এটাকে ছাদ বলে, এসো। যা মাম কোথায় ঢুকে গেল?
আজ রবিবার, ঘড়ি কাটায় এখন সকাল 10:30টার মতন বাজে। দীর্ঘ আড়াই বছর পর আজ আমরা ইংল্যান্ড থেকে দেশে ফিরলাম। ভোর 5টার সময় আমরা বাড়িতে ঢুকেছিলাম। আজকে আমি আছি বাপের বাড়িতে হাওড়ায়। দীর্ঘ 14 ঘন্টার ফ্লাইট জার্নিতে ছেলে মেয়ে খুব ক্লান্ত হয়ে পড়েছে, তাই ওরা ঘুমোচ্ছে এখনো। আর আমি ঘুম থেকে উঠে নিচে নেমে এসে একদম চা নিয়ে বসে পড়লাম। বাপের বাড়িতে আসার এটাই বোধহয় একটা মজা, কদিনের জন্য হলেও রান্নাবান্না থেকে একদম ছুটি পাওয়া যায়। বাবা মার কাছে প্রত্যেকটা মেয়েই হয় ভীষণ স্পেশাল, তাই বিয়ের এত বছর পরে আজও পর্যন্ত প্রতিটা ঘরে আমার বাবা মা আমার নানান রকমের ছবি বাঁধিয়ে রেখে দিয়েছে। কোনো একটা ভালো যদি ছবি আমার বাবা হাতে পায় আমার, তো তাহলে সঙ্গে সঙ্গে সেটাকে ল্যামিনেট করে নেয় আর ঘরেতে টাঙিয়ে রেখে দেয়। আমি অনেক বারণ করলেও কোনোভাবেই শোনে না। তো তাই জন্য আমার বাড়িতে কেউ যদি ঢোকে তো তাহলে আমার ছোট থেকে শুরু করে বড়বেলার বা বিয়ের সমস্ত ছবি তারা দেখতে পেয়ে যাবে। আজকে আবার আমি আসছি বলে মামা মাইমাও সকাল সকাল চলে এসেছেন। বাড়ির সমস্ত কাজ মিটিয়ে দিদার খাবার দাবার সবকিছু রেডি করে মাইমা চলে এসেছেন আমার ছেলে মেয়েকে দেখার জন্য। আর এখন যেহেতু ওরা ঘুমোচ্ছে তো তাই রান্না বান্নার কাজে লেগে পড়েছেন।
মাছ
মাছ ভাজা হচ্ছে এখন, ভাত বসিয়েছি।
ও
মাথাটা ভাত হবে না,
হ্যাঁ হ্যাঁ, না না এতজনের হবে না।
ভাত এইটা বড় হাঁড়ি হলে কি একবারে হয়ে
হ্যাঁ হ্যাঁ।
ইংল্যান্ডের এই দীর্ঘ 2 বছরে আমাদের একটা তালও চোখে পড়েনি, তো তাই তালের বড়াও খাওয়া হয়নি। আজকে তাই মাইমা নারকেল নাড়ু, তালের বড়া, মালপোয়া এই সব কিছু বানিয়ে এনেছে। আর এদিকে আবার মামা নিয়ে এসেছে আলুর চপ, বেগুনি এইসব, কারণ এসব খাবারও অনেকদিন আমাদের কপালে জোটেনি। আর মামা যেহেতু আলুর চপ নিয়ে এসেছে তো সেই কারণে আমি আবার একটুখানি মুড়ি বেড়ে নিয়েছি জলখাবারে খাওয়ার জন্য। এদিকে আবার সম্মতি মানে আমার ভাইয়ের বউ সমস্ত কিছু রাখির আয়োজন করছে। আর এদিকে বসে আছে আমার মামাতো ভাই, পাশে এটা হলো আমার ভাই, আমরা হলাম এক ভাই এক বোন, আর এটা হচ্ছে আমার মামাতো ভাইয়ের বউ।
বম্মাকে
দেখি দেখি হাত দেখি।
তুমি আজ কখন বেরোবে?
ইংল্যান্ডে লক্ষ্মী পুজো, কালী পুজো, দুর্গা পুজো এই সব কিছুই তো হয়। আমার ব্লগের মাধ্যমে আমি সেই সমস্ত ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ারও করি। তবে পরিবার পরিজনকে নিয়ে যে সমস্ত অনুষ্ঠান, যেমন ধরুন জামাই ষষ্ঠী, ভাইফোঁটা বা রাখি বন্ধন উৎসব, এই সমস্ত কিছু তো দীর্ঘ ওই 2-2.5 বছরে কোনো কিছুই পালন করা হয়নি।
তো আজকে তাই জন্য আমার ভাইয়ের বউ রাখির সমস্ত কিছু ব্যবস্থা করে রেখেছে, রাখি কিনে রেখেছে, মিষ্টি কিনে রেখেছে, কারণ জাস্ট আগের সপ্তাহতেই রাখি ছিল, তো তাই জন্য এই সমস্ত কিছু আয়োজনও করে রেখেছে। আর এই যে সুদীপ্তকে এখন সম্মতি রাখি পরাচ্ছে।
মিটি মার, মিটিকে দে, তুই মার, মিটিও মার, নে।
দেখি ঘোড়া, বাহ খুব সুন্দর হয়েছে।
এদিকে কুহুও ওর দাদুকে মানে আমার বাবাকে, মামাকে সবাইকে রাখি পরালো। সবাই রাখি পরেছে একমাত্র আমার ছেলে ছাড়া, ও তো ওর গাড়ি নিয়েই ব্যস্ত। তো যাই হোক, আমাদের এই অসময়ের রাখি পূর্ণিমা উৎসব বেশ মজা করেই কাটলো। আমার বাড়ির একদম পাশেই হচ্ছে আমার পিসিমণির বাড়ি। তো পিসিমণির হাঁটতে চলতে একটু অসুবিধা হয় ঠিক কথাই, কিন্তু তবুও সকালবেলা চলে এসেছে নাতি নাতনিকে দেখার জন্য। আর এই দেখুন, আসার সময় গাছের ওই কুঁদরি, তারপরে হচ্ছে পেঁপে, এইসব কিছু নিয়ে এসেছে। কারণ পিসিমণি তো জানে যে ইংল্যান্ডে এই সব কিছু পাওয়া যায় ঠিক কথা, তবে সেগুলোর দাম হয় অতিরিক্ত বেশি, তাই সবসময় এইসব জিনিসগুলো খাওয়া সম্ভব হয় না। আর দাম ছাড়াও এত ফ্রেশ জিনিস ওখানে খুব কমই পাওয়া যায়, তো তাই জন্য পিসিমণি এগুলো নিয়ে এসেছে। তো যাই হোক, আমিও আবার এক্ষুনি পিসিমণির বাড়িতে যাব আমার পিসেমশাইয়ের সাথে দেখা করতে, কারণ পিসেমশাইয়ের অনেকটাই বয়স হয়ে গেছে, তো তাই জন্য খুব বেশি হাঁটাচলা করতে পারে না।
এটাকে ছাদ বলে, এসো। কেমন ভয় ভয় আসছে দেখ না। আয়, কিচ্ছু হবে না, এটা ছাদ।
মাম্মা তো ভূত আছে।
না ভূত নেই, সব জায়গায় ভূত আছে, ভূত নেই। চলো, এটা ছাদ, এখানে ঘুরে বেড়াতে হয়।
পিসিমণি বাড়ি থেকে ঘুরে এসে তারপরে স্নান করে নিয়েছিলাম, আর এখন একটুখানি ছাদে উঠেছি। তো টুগ্গু ছাদেতে এর আগে কোনোদিনও ওঠেনি, মানে ও যখন উঠেছিল তখন ও অনেক ছোট, ওই তখন 1 বছর হয়তো ওর বয়স, সেই সব ওর স্মৃতিতেও নেই, তাই জন্য প্রথমটা একটু ভয়ে ভয়ে ছাদেতে উঠছিল।
লেবু হয়েছে
বাসন্তী এনে ইয়ে এনে দিয়েছে মিঠু।
তাই?
অনেকগুলো আরো হয়েছিল, আমরা
বাহ,
রিয়ার বাবা একবার এসে
এই যে আম গাছটা দেখছেন, এটা আমি তখন অনেক ছোট, ওই 5-6 বছর হয়তো আমার বয়স হবে, তো তখন আমি এই আম গাছটাকে লাগিয়েছিলাম। এমনি বন জঙ্গলের মধ্যেই হয়েছিল, সেখান থেকে তুলে এনে বসিয়েছিলাম। আর এখন দেখুন কি বিরাট বড় আম গাছ হয়ে গেছে, আর প্রচুর আম ফলে এটাতে।
এখানে আমার লঙ্কা গাছ আছে, লঙ্কাও ঝুলছে। এ দেখো টুকু, চিলি চিলি, এ দেখো চিলি হয়েছে। ওই দেখ কি সুন্দর লঙ্কা ঝুলছে, বাহ।
আর আমার হনুমানের এখানে খুলেছে, খুলে এখানে সব রেখে দিয়েছে।
না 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 না, গাছে ওরকম মারে না, গাছে ওরকম মারতে নেই।
এইখানে এই যে থানকুনি গাছ,
ওটা স্থলপদ্ম, হ্যাঁ খুবই ছোট।
পেয়ারা গাছ,
এইটা কলমের পেয়ারা গাছ।
এটা মিঠু।
নিচু অনেক নিচে একটা বাতাবি লেবু গাছের নিচে।
কেন এখানে এসো, এখানে এসো। এখন বাড়ি কেন?
এরপর সম্মতি আর মাইমা দুজনে মিলে খাবার দাবারের আয়োজন করছে। আমি বাবাকে অনেক আগে থেকেই বলে রেখেছিলাম যে যেদিনে যাব সেদিন দুপুরবেলা যেন একদম হালকা খাবার দাবার করে। একে তো এত ঘন্টা জার্নি করে তারপরে দেশে ফিরবো, আর তার উপরে যদি হাবিজাবি কোনো কিছু খাই তো তাহলে হয়তো শরীর খারাপ হয়ে যাবে। তো সেই কারণেই বাবা একদম টাটকা কাতলা মাছ নিয়ে এসেছিল। তো ওই মাছ দিয়েই পটল আলুর একদম পাতলা করে মাইমা ঝোল করেছিলেন। আর সঙ্গে ছিল ডাল, শাক ভাজা, কাঁকরোল ভাজা, আমের চাটনি, এই সব কিছু। আজকে যে সমস্ত জিনিসগুলোর আয়োজন করা হয়েছে সেগুলো যেন দেখে মনে হচ্ছে কত দিন খাইনি। এই টাটকা শাকসবজি বা মাছের স্বাদ কিরকম তা বোধহয় এই 2 বছরে প্রায় ভুলতে বসেছিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমার মামা আর মাইমা বেরিয়ে গেলেন, একটা দরকারি কাজ ছিল সেটা মেটাবার জন্য। সুদীপ তো চলে গেছে ওর বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে। এখন খালি আমি আমার ছেলে মেয়েকে নিয়ে বাপের বাড়িতে আছি। এখন এখানে সন্ধে হয়ে গেছে, আর যে সমস্ত কাঁচের জিনিসপত্রগুলো আমি বাবল র্যাপ করে এনেছিলাম সেগুলো সব খুলে দেখছি একটা জিনিসও কিন্তু ভাঙেনি। সত্যি বাবল র্যাপ করে আনলে কাঁচের জিনিসপত্রগুলো এতটুকুনি চির পর্যন্ত খায় না।
টুকু, মাম কোথায়? কি করে যাবে মামের কাছে? যা, মাম কোথায় ঢুকে গেল?
Hello, hello.
Gate off বললে হবে? তুমি কি করে? এ বাবা কি হলো? ঠিক বুঝতে পেরেছে কোথা থেকে কায়দাটা হচ্ছে।
Okay, baby, help me.
কি হবে টুকু?
Help me.
যা, কি করে খোলে এটা?
Go, go, go. Help me, help me.
যা যা, কি করে হবে? মাম তো আটকে গেছে।
Come on, let's go.
Let's go বললে হবে? এ বাবা, মাম আটকে গেছে।
Help me.
এ বাবা,
এদিকে এনাকে দেখুন, মশারি তো প্রথমবার দেখছে, তো তাই জানে না কিভাবে খুলতে হয় মশারিটা। তবে অবশ্য কিছুটা আন্দাজ করতে পেরেছে, দেখা যাক খুলতে পারে কিনা নিজে নিজে। ও আবার আজকের ভোরবেলায় যখন বাড়িতে ঢুকছিল সে তো কোনো রকমে বাড়িতে ঢুকবেই না, প্রচন্ড কান্নাকাটি করছিল। একে এখানকার রাস্তাঘাট, বাড়িঘর সবই হচ্ছে অন্যরকম। কারণ ওকে আমি যখন এখান থেকে নিয়ে গিয়েছিলাম তখন ওই 1 বছর 3-4 মাসের মতন ওর বয়স, মানে খুবই তখন ছোট। তো তাই সেই সব কোনো কিছুই ওর স্মৃতিতে নেই। তাই এখানে এসে সবকিছুই ওর অচেনা লাগছে। আর আমাদের ঘরেতে যখন ঢুকেছে তো তখন সিলিং ফ্যানটা চলছিল, ও তো এর আগে সিলিং ফ্যানও দেখেনি, তো তাই ওটার ওই আওয়াজ হচ্ছিল বলে খুব ভয় পেয়ে গিয়েছিল।
হ্যাঁ, আমি আটকে গেছি।
মাম আটকে গেছে।
দাদা, এটা খুলে দাও না।
হ্যাঁ,
এটা কি করে খুলবে?
কি করে খুলবো?
ব্যাগের মধ্যে এ করতে নেই।
আজ
এ বাবা কি হলো, খুলতে পারছে মনে হচ্ছে। এই পেরেছে, পেরেছে, বুঝতে পেরে গেছে। ইয়ে যাও, ঢুকে যাও, ঢুকে যাও, মামার কাছে ঢুকে যাও, যাও ঢুকে যাও।
যাক, অবশেষে মশারি মিশন সাকসেসফুল। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।